কলকাতা হাইকোর্টে 291 পদে স্থায়ী লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেখানে অ্যাপ্লাই করার জন্য কি করতে হবে এবং সিট বিভাজন কিভাবে আছে সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন যেটা আসবে সেটাকেও ক্লিক করবে, তবেই পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান তোমরা সহজে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই নোটিশটি তারা জারি করেছে, যেখানে বলা হয়েছে 291 জনকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করতে চলেছে টেম্পোরারি বেসিস। তো যারা ইচ্ছুক আছো তাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর শিক্ষাগত যোগ্যতা আমি বলে দিচ্ছি। তো তার আগে তোমরা দেখে নাও যে যে ভ্যাকান্সিগুলোর কথা বললাম 291টি, সেটাকে ক্যাটাগরি ওয়াইজ কীভাবে বিভাজন করা হয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি আছে একটি, এক্সামটেড ক্যাটাগরি এবং একটা আনরিজার্ভ ক্যাটাগরি, তাতে আলাদা আলাদাভাবে 70টি এবং 23টি, এবং এক্স সার্ভিসম্যানদের জন্য 12টি, ঠিক আছে, এবং মেরিটোরিয়াস যে স্পোর্টস পারসন তাদের জন্য 7টি, এইভাবে ভাগ করা আছে। PWD, এগুলো সবই হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য এরকমভাবে দেওয়া আছে। যারা নোটিশটি দেখছো আমার সঙ্গে এই ভিডিওর মাধ্যমে, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কোন ক্যাটাগরিতে কটি করে সিট আছে, ঠিক আছে। যারা এই ক্যাটাগরিতে বিলং করো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে তোমার ক্যাটাগরিতে কটি সিট আছে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না। এছাড়াও বেসিক যে পে স্কেল সেটা লেভেল 6 অনুযায়ী 22,700 থেকে 58,500 এর মধ্যে হবে। যে মিনিমাম যে পে সেটা 24,100 টাকা করে তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। আর এডুকেশনাল যে কোয়ালিফিকেশান লাগবে এটা অ্যাপ্লাই করার জন্য সেটি হচ্ছে 12 ক্লাস পাস করতে হবে, মানে হায়ার সেকেন্ডারি education, সেটা তোমাদেরকে পাস করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অন্যান্য ডিটেলস তোমরা যদি কমেন্ট বক্সে জানাও, তাহলে সেখানে আমি এই বিষয়ে তোমাদেরকে আরও তথ্য দিয়ে সাহায্য করব। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।